রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। মা ও মেয়ের ছোট্ট সংসারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা জানাই। জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে চান দান করে পুজো দিয়ে ফেলেছি। পুজো দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ, একটুখানি উঠোনে দাঁড়িয়েছিলাম। দেখো আমাদের বাড়িতে কি সুন্দর কিউট কিউট চারটে কুকুর বাচ্চা হয়েছে। তারপরে দেখো এই যে এখানে সবাই মিলে উঠোনে ভাত খেতে বসেছি। ভাত খেয়ে আমার খাওয়া হয়ে গেছে, সবাই গল্প করছিল বসে। তারপরে এই যে দেখো আমরা পিকনিক করবো আজকে তো 1 জানুয়ারি। দেখো আমার যা এখানে উনুন খুঁড়ছে। তারপরে দেখো আমার উপরে পড়েছে মশলা বাটার দায়িত্ব, আমি মশলা বেটে দিচ্ছি, সবাই সব কিছু কেটে কুটে দিচ্ছে। আবার আমাদের বাড়ির পাশে দেখেছো মাঠ, সবাই শস্য খেতে ছবি তুলতে ব্যস্ত। আমার জায়ের পড়েছে রান্নার দায়িত্ব, আমার যা রান্না করছে। এই যে দেখো বসে আছে সবাই। এদিকে মেয়ে আমার হাতে একটা জলজিরা ধরিয়ে দিয়ে গেল, বলছে মা জলজিরাটা রাখো।
বৃষ্টি লাগছে না, এখন ভিজা বৃষ্টি গরম লাগতেছে। এই দেখো বন্ধুরা, দেখেছো আমাদের অবস্থা? কেউ লাইট ধরে বসে আছে, আমরা অন্ধকারের মধ্যে পিকনিক করছি, দেখতে পাচ্ছ তোমরা? আমাদের কারেন্টের ব্যবস্থা করে দেয়নি আমাদেরকে, দেখেছো? আর ওই দেখো দূরে বাড়িগুলোতে লাইট জ্বলছে। আমাদের অবস্থা এখন লুচি ভাজা হচ্ছে।
অনেক কষ্টে লাইট ধরে ধরে তো রান্নাটা হলো। দেখো একবার রেসিপিটা কি কি করেছে। ডাল করেছে, বাঁধাকপি করেছে, তারপরে বেগুনি করেছে, চিকেন করেছে, এদিকে দেখো স্যালাড, তারপরে পাঁপড় ভাজা, চাটনিও আছে, মিষ্টি আছে, লুচি করেছে।
লক্ষ্মী, লক্ষ্মী, টাটা টাটা দা, টাটা দা।
আর এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো সবাই মিলে আমরা খাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।